বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি দেখো আলু নিয়ে। বাড়িতে ঘরে ছিল আলুগুলো, তাই এরকম অঙ্কুর বেরিয়ে গেছে। তা ভাবলাম এগুলোই টবে লাগিয়ে নিই। টবে লাগিয়ে দিলে কিন্তু খুব সুন্দর আলু শাকও হবে, আবার আলু আলুও হবে। তো চলো কিভাবে লাগাই সেটা দেখে নিই। তোমরা টবে কিন্তু বাড়িতে এভাবেই আলু গাছ লাগিয়ে নিতে পারো। তো প্রথমে দেখো এখানে মাটি রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে গোবর সার ও মাটি ঝুরো ঝুরো করে রেডি করে নিয়েছি। এখন এই আলুটাকে অঙ্কুরগুলো ওপর দিকে দিয়ে আর এভাবে একটু মাটির মধ্যে বসিয়ে দেব। সবগুলো একইভাবে বসাবো। দেখো একটা ইসে আমি চারটে দেবো, একটা টবের মধ্যে এইভাবে চারটে আলু বসাবো। বসিয়ে এখন অল্প করে ওপর থেকে একটু জল ছিটিয়ে দেব। তো দেখো এইভাবে ওপর থেকে একটু জল দিয়ে দেব, দিয়ে রেখে দেব। তারপরে গাছগুলো কেমন হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোম তো চলো এখন এটা রেখে দেবো। রোদ পড়ে যেমন জায়গা তেমন জায়গাতেই রেখে দিতে হবে।
তো বন্ধুরা দেখো, তোমাদেরকে দেখালাম ছাদ বাগানের টবে কিভাবে আলু লাগিয়ে নিতে পারো। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই মাঠে আলু চাষ করবে কিভাবে। দেখো মাঠকে মাঠ আলু চাষ হয়েছে এবং তার সাথে নানান রকম সবজি চাষও হয়েছে। এটা আছে কলমি শাক। আমাদের বাগানে কি কি শাক আছে সেটাই আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তারপর আছে লাল শাক। দেখো কত সুন্দর হয়েছে লাল শাকগুলো। তো তোমরা যদি জানতে চাও আমরা কিভাবে এরকম বাগান করি ও কি কি সার ব্যবহার করি সবটাই আমি তোমাদেরকে বলে দেব। এগুলো দেখো বেতো শাক আছে এবং এগুলো পালং শাক। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে ও লাইক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তো চলো বাকি অংশটা দেখে নাও আর কি কি আছে।
তো বন্ধুরা দেখো যে আলু গাছগুলো আলুগুলো আমি লাগিয়ে নিয়েছিলাম, কত সুন্দর গাছ বেরিয়েছে এবং কতগুলো গাছ বেরিয়েছে দেখো চারটে আলু থেকে। আরও ছোট ছোট, এই দেখো আরও ছোট ছোট গাছ হচ্ছে। একটু গাছগুলো বড় হোক, সবে ছোট ছোট হচ্ছে, তখন মাটি দিয়ে ঝুরো মাটি দিয়ে গোড়াগুলো আলুগুলো ভালো করে ঢেকে দিতে হবে।
তো দেখেছো তো, তোমরাও কিন্তু বাড়ির টবে বা বাড়িতে যদি মাটি অল্প জায়গা থাকে, মাটিটা কুপিয়ে এরকম সুন্দর বাড়িতে যে খাওয়ার আলু কেনা হয় সেই আলুটা রেখে দিলেই অঙ্কুর বেরিয়ে যায়। তো এভাবে অবশ্যই তোমরা বাড়িতে আলু গাছ লাগিয়ে নিতে পারো। আলুর শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। কখনো খেয়েছো কি? এই আলু শাকগুলো যখন বড় বড় ঝাঁকড়া গাছ হবে তখন আগা থেকে শাকটা কেটে নিয়ে চিংড়ি মাছ দিয়ে যেমন শাক ভাজা করে ওরকম ভাজা করলে দারুণ লাগে খেতে। তো আর একটু বড় বড় হোক গাছগুলো, তারপরে আমি এগুলোকে একটু মাটি দিয়ে দেবো সুন্দর করে গোড়াতে। এই গাছগুলোতে কিন্তু এখনও কোনো সার ব্যবহার করিনি, যেভাবে লাগিয়েছি তেমনই আছে।